সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার সবচেয়ে বড় ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ফুটবল একাডেমি। দীর্ঘদিন এখানে গৌরবের সাথে বিভিন্ন বয়সী নারী ফুটবলের প্রশিক্ষণ অব্যাহত রয়েছে, কিন্তু চ্যাম্পিয়ন মেয়েদের ক্রীড়া সামগ্রীর অভাবে ফুটবল প্রশিক্ষণ এখন প্রায় অনিশ্চিত। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ শ‌হিদুল ইসলাম, ধনবাড়ী প্রতিনিধি। বেসরকারি এনজিও প্রতিষ্ঠান নিজেরা করি সংগঠন কিছু সহযোগিতা করলেও তাদের নিজস্ব কারণে পৃষ্ঠপোষকতা থেকে সরে গেছে। পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ সহযোগিতা করলেও তা একাডেমির জন্য অতি সামান্য। এমন অবস্থায় একাডেমির চরম অর্থ সংকট, ক্রীড়া সামগ্রী অভাব সহ নানা প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ফুটবল একাডেমি ফুটবল জগতে এক নিবেদিত প্রাণ। পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ফুটবল একাডেমি কোর্স ও সার্বিক ব্যবস্থাপক মোহাম্মদ জহিরুল ইসলাম মিলন দারিদ্রতার সাথে নিয়মিত সংগ্রাম করে ঐকান্তিক প্রচেষ্টায় একাডেমি প্রশিক্ষণ কার্যক্রম অব্যাহত রেখেছে। কিন্তু সবচেয়ে হতাশাজনক বিষয় হলো, সরকারি বেসরকারি কোনো প্রকার সহযোগিতা না পাওয়ার কারণে বর্তমানে একাডেমি কার্যক্রম বন্ধ হওয়ার উপক্রম। বিষয়ে কোর্স মোহাম্মদ জহিরুল ইসলাম মিলনের সাথে কথা বললে তিনি বলেন, বর্তমানে একাডেমিতে বত্রিশ জন নারী ফুটবলার নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করছেন। এর মধ্যে ধনবাড়ী উপজেলা সহ অন্যান্য উপজেলা ফুটবলাররাও রয়েছে। এর মধ্যে অধিকাংশ ফুটবলাররাই দরিদ্র পরিবার থেকে এসেছে। বাংলাদেশে বেশ কিছু ফুটবলার বর্তমানে দেশে ভিন্ন ক্লাব সহ জাতীয় পর্যায়ে খেলছে। বিকেএসপিতেও সুযোগ পেয়েছে পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ফুটবল একাডেমির ফুটবলার সাইলা জামান মিমি। এসব ফুটবলাররা অনেক মেধাবী, কিন্তু তারা দারিদ্রতার কারণে তাদের প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রী কিনতে পারে না। তাছাড়া কোনো সহযোগিতা না পাওয়া বা নিজস্ব কোনো ফান্ড না থাকার কারণে একাডেমির পক্ষ থেকে তাদের কোনো সহযোগিতা করা সম্ভব হচ্ছে না। এতে করে অব্যাহত হচ্ছে পূর্ণ মাত্রার প্রশিক্ষণ কার্যক্রম। অথচ ওই ধনবাড়ী উপজেলার মেয়েরা টানা তিনবার জেলা চ্যাম্পিয়ন, একবার ইন্টারন্যাশনাল স্কুলের পরপর দুইবার উপজেলা পর্যায়ে এই উপজেলারা মেয়েরা খেলেছে ভিন্ন পর্যায়ে। ধনবাড়ী উপজেলাকে নিয়ে গেছে অন্যান্য উচ্চতায়, বাড়িয়েছে আমাদের সম্মান। পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন তালুকদার বলেন, ধনবাড়ী উপজেলায় ফুটবলারকে বাঁচাতে পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ফুটবল একাডেমিকে বাঁচাতে আমি সাংবাদিক মহল সহ সরকারি ও বেসরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা ও সমাজের সকল স্তরে ক্রীড়াপ্রেমী মানুষের কাছে সহযোগিতা কামনা করি।
বিদ্যালয়, ঐতিহ্যবাহী পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ইতিমধ্যে একাধিকবার স্কুল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে, একবার অঞ্চলে রানার আপ হয়েছে, তারপরে বিভিন্ন প্রতিযোগিতা বেশ সুনাম রক্ষা করেছে।
পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ফুটবল একাডেমির ক্ষুদে ফুটবলার অনন্যা রানী জানায়, তার স্বপ্ন রয়েছে পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় ফুটবল একাডেমি থেকে প্রশিক্ষণ গ্রহণ শেষে বিকেএসপি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সহ দেশের বিভিন্ন ক্লাবে খেলার, কিন্তু প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রী ও পৃষ্ঠপোষকতার অভাবে হয়তো সে স্বপ্ন সফল হবে না।
আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের সভাপতি জনাব মাসুদ আলম মহোদয়ের ব্যক্তিগত উদ্যোগে এবং স্কুলের উদ্যোগে খেলা পরিচালিত হয়ে আসছে। তারপরেও আমাদের সীমাবদ্ধতা রয়েছে। এই সময় যদি কোনো সরকারি সংস্থা বা বেসরকারি
সে আরও জানায়, তাদের কোচ জহিরুল ইসলাম মিলন স্যার তাদেরকে অনেক সময় দিয়ে যত্ন সহকারে প্রশিক্ষণ প্রদান করে।
ব্যক্তি উদ্যোগে যদি সহায়তার হাত বাড়ান, তাহলে আমাদের এই ক্রীড়ামোদী খেলোয়াড়রা ভবিষ্যতে আরও তাদের সুনামপূর্ণ প্রদর্শন করতে পারবে, দেশ এবং বিদেশে তাদের সুনাম নিয়ে আসতে পারবে।
অনেকেই ক্রীড়া সামগ্রী কিনে দেওয়ার ব্যবস্থা করে নিজের খরচে এবং নিজের দায়িত্বে সবাইকে বিকেএসপির বাছাই পর্বে সবাইকে নিয়ে যায়। কিন্তু এভাবে আর কতদিন চলবে?
সফল সরকারি পাইস্কা বালিকা এই বিদ্যালয়টি উনিশশো উনসত্তর সালে নারী শিক্ষা প্রসারের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে।
কোনো সহযোগিতা না পেলে মিলন স্যারের পক্ষে কিভাবে এত কিছু করা সম্ভব হবে বলে দুঃখ প্রকাশ করেন অনন্যা রানী।
এই বিদ্যালয়টি পড়াশোনার পাশাপাশি মেয়েদেরকে খেলাধুলায় খেলা উদ্যোগী করে তুলছে। এই বিদ্যালয়টি বিগত পাঁচ বছরের ফলাফল লক্ষ্য করলে দেখা যায় যে দুই হাজার বিশ থেকে শুরু করে বিশ, একুশ, বাইশ শতভাগ পাশের হার, তেইশ, চব্বিশ, তেইশ সালে পঁচানব্বই সাতানব্বই পার্সেন্ট এবং চব্বিশ সালে পঁচানব্বই পার্সেন্ট পাশের হার। এই বিদ্যালয়ের মেয়েরা খেলাধুলায় এতই পারদর্শী যে তারা উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং জেলা পর্যায়ে একটানা তিনবার চ্যাম্পিয়ন হয়ে পরবর্তীতে বিভাগীয় পর্যায়ে রানার্স আপ হয়েছে কলসিন্দুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সাথে। এই স্কুলের মেয়েদেরকে যদি সরকারি অথবা বেসরকারি কোনো সংস্থা আর্থিক কোনো সহযোগিতা দিয়ে থাকে, তাহলে আমার মনে হয় এই প্রতিষ্ঠানের মেয়েরা খেলাধুলায় আরও পারদর্শী হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।
পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয় উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে এলাকার একদল কিশোর, যুবক, তরুণ নারী শিক্ষা প্রচারের লক্ষ্যে। কিন্তু শিক্ষার পাশাপাশি এই বিদ্যালয় খেলাধুলা যথেষ্ট সুনাম করে আসছে। এই বিদ্যালয় প্রায় পাঁচ সাত বছর ধরে বিভিন্ন খেলা, যেমন বঙ্গমাতা, তারপর ওই ইন্টার হাউস স্কুল চ্যাম্পিয়ন এবং রানার্স আপ, কলসিন্দুর সাথে রানার্স আপ হয়ে আসছি। এই বিদ্যালয় শিক্ষার্থীরা পড়াশোনায়ও ভালো এবং খেলাধুলায় অনেক ভালো। আমাদের এবারের মধ্যে একজন বিকেএসপি, আমাদের খেলোয়াড় থেকে একজন বিকেএসপিতে চান্স পেয়েছে, আরও দু একজন ঢাকার বিভিন্ন ডিভিশনে খেলতে যায়। তারা সারা বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ, চট্টগ্রাম, কক্সবাজার, তারপর রাজশাহী, শেরপুর, বিভিন্ন জায়গায় খেলে এবং তারা খেলে অনেক সুনাম করে আসছে। আর আমাদের স্কুল বিদ্যালয়টি পরপর দুবার চ্যাম্পিয়ন উপজেলা পর্যায়ে। আমাদের প্রধান শিক্ষক বেস্ট প্রধান শিক্ষক, আমাদের স্কাউট, স্কাউটিং, গার্ল গাইড, সকল দিক থেকে আমরা এগিয়ে, অন্যান্য বিদ্যালয়ের থেকে এগিয়ে। আমরা এখন যদি বিভিন্ন বেসরকারি সংস্থা বা সরকারি সংস্থা আমাদের এই মেয়েদের খেলাধুলার প্রতি একটু নজর দিত, কিছু আর্থিক সহায়তা দিত এবং প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসে তাদেরকে ওই কিছু মানে জাস্ট যারা আর্থিক সহায়তা দিত, তাহলে আমাদের মেয়েরা খেলাধুলায় আরও অগ্রসর হতো। এবং আমরা চাই পড়াশোনার পাশাপাশি মেয়েরাও তাদের বিভিন্ন কর্মে খেলাধুলা, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস যেগুলি আছে সেগুলি আরও এগিয়ে যাক। আমি এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের এই বিদ্যালয়ের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং পাশাপাশি আমি বড়দের যারা আছে এলাইট পার্সন এলাকার এবং সরকারি বেসরকারি সংস্থা, তাদের কাছে এদের খেলার অগ্রগতির জন্য আর্থিক সাহায্য কামনা করি।
আসসালামু আলাইকুম, আমি অনন্য রানী সূত্রধর। আমি পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয়ের নিয়মিত ছাত্রী। আমি এখান থেকে ফুটবল প্র্যাকটিস করি। আমি বিভাগীয় পর্যায়ে দুইবার চ্যাম্পিয়ন। আমরা কারণে আমরা অনেক ভালো খেলি। ঢাকা ঢাকা কিংবা ময়মনসিংহ অনেক সাথেই খেলি। বেসরকারি বা সরকারি কেউ যদি আমাদের সহযোগিতা করে, আশা করি আমরা অনেক ভালো খেলবো। আমরা দুইবার চ্যাম্পিয়ন, জেলা চ্যাম্পিয়ন, ঢাকা বিভাগীয় চ্যাম্পিয়ন। আশা করি আমরা আরও ভালো খেলবো।
আমি মোসাম্মদ শিফা খাতুন, আমি পাইস্কা বালিকা উচ্চ বিদ্যালয়ের নিয়মিত ফুটবল খেলোয়াড়। আমরা টাঙ্গাইল জেলা চ্যাম্পিয়ন হয়েছি এবং কলসিদুনের সাথে রানার্স আপ হয়েছি। আমাদের যদি কোনো সরকারি বা বেসরকারি যদি কোনো সাহায্য করা হয় তাহলে আমরা জাতীয় পর্যায়ে একদিন খেলবো ইনশাল্লাহ।
এই স্কুল সম্পর্কে, খেলাধুলা সম্পর্কে।